বন্ধুরা, KKR টিমে জয়েন করার পর প্রথম দিনেই কিন্তু মিচেল স্টার্ককে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। তো এই ভিডিওতে তোমাদেরকে Kolkata Knight Riders সম্পর্কে কয়েকটা আপডেট দেবো। প্রথমত মিচেল স্টার্ক কেমন প্র্যাকটিস করলো আজকে সেটা জানাবো। আর তারপর নতুন জার্সি কিন্তু উন্মোচন হয়ে গেছে। আজ সন্ধ্যা 7:30টার সময় নাইটস আনপ্লাগড ইভেন্টের মাধ্যমে কিন্তু জার্সি উন্মোচন করেছে। কেমন জার্সি হয়েছে অফিসিয়াল জার্সি দেখাবো। তারপর ইডেনের পিচ নিয়ে কিন্তু একটা সমস্যা হচ্ছে গৌতম গম্ভীর, তারপর হচ্ছে তোমার পিচ কিউরেটর সুজন মুখার্জির মধ্যে, সেটাও জানাবো। এবং শ্রেয়াস আয়ারের ফিটনেস নিয়ে কিন্তু একটা আপডেট এসেছে, শ্রেয়াস আয়ারকে কিন্তু পুরোপুরি ক্লিয়ারেন্স দিয়েছে বিসিসিআই। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখো, মিচেল স্টার্ক গতকাল রাতে KKR এর ক্যাম্পে জয়েন করেছে। তো আজকে যে বিকালে প্র্যাকটিসটা হয়েছে, এই প্র্যাকটিসে কিন্তু মিচেল স্টার্ক অংশগ্রহণ করেছে। সিডনির থেকে কলকাতায় এসেছে, কোনো রেস্ট না নিয়েই কিন্তু প্র্যাকটিস শুরু করেছে এবং প্র্যাকটিসে কিন্তু মিচেল স্টার্ক ভালো সুইংও পাচ্ছে, স্পেশালি বাউন্সটা ভালো পাচ্ছে। কেননা যে পিচ তৈরি করা হয়েছে এই পিচে বাউন্স ভালো হবে, সুইং ভালো হবে, পিচে একটু ঘাস রয়েছে, সেটা কিন্তু পিচ কিউরেটর সুজন মুখার্জি জানিয়েছে। তো তার জন্য কিন্তু মিচেল স্টার্ক বোলিংয়ে ভালো সুবিধা পাচ্ছে, স্পিনারদের থেকে কিন্তু স্টার্ক একটু বেশি সুবিধা পাচ্ছে। নেক্সট জার্সি সম্পর্কে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে নাইটস আনপ্লাগড ইভেন্টের মাধ্যমে কিন্তু জার্সি আনভেল করেছে। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে জার্সিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে IPL 2024-এ Kolkata Knight Riders official jersey, official match jersey. আর ট্রেনিং কিট তো আপনারা আগে অনেকবারই দেখেছেন। তো এই জার্সি পরেই কিন্তু IPL 2024-এ Kolkata Knight Riders match খেলবে। এবং এই নাইটস আনপ্লাগড ইভেন্টে কিন্তু Kolkata Knight Riders কোচিং স্টাফরা, Kolkata Knight Riders CEO Venky Mysore সহ প্রত্যেকটা প্লেয়ার যারা এখন Kolkata Knight Riders স্কোয়াডে রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করেছে। ইভেন্ট 300+ ফ্যানও কিন্তু এই ইভেন্টে অংশগ্রহণ করেছে। তো একটা ভালো ইভেন্ট হয়েছে সন্ধ্যা 7:30 থেকে। KKR কিন্তু এটা ফেসবুক, ইউটিউব এবং টুইটারে লাইভ করেছিল। নেক্সট বন্ধুরা, পিচ নিয়ে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে Kolkata Knight Riders home ground Eden গার্ডেনের যে পিচ কিউরেটর সুজন মুখার্জি, যাকে এখন আপনারা সৌরভ গাঙ্গুলির সঙ্গে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে KKR এর হোম গ্রাউন্ডের পিচ কিউরেটর সুজন মুখার্জি। তো দেখো, সুজন মুখার্জি যে কাজটা প্রত্যেকটা সিজনে করে, এই কাজটা নিয়ে কিন্তু KKR এর কোচিং স্টাফ এবং KKR এর প্লেয়াররা খুশি থাকে না। কেননা এই সিজনে যে পিচ করেছে এই পিচটা কিন্তু পুরোপুরি ফ্ল্যাট পিচ করেছে। প্রথম প্র্যাকটিস ম্যাচের স্কোর বোর্ড দেখে আপনারা বুঝতে পেরেছেন পিচে কিন্তু প্রচুর রান হবে। তো প্রথম যে ম্যাচটা খেলা হবে হায়দ্রাবাদের বিরুদ্ধে, এই পিচে কিন্তু খেলা হবে এবং বুঝতে পারছেন প্রথম ম্যাচে রানের বন্যা বইয়ে যাবে। আর এটা নিয়েই কিন্তু গৌতম গম্ভীর এবং KKR এর প্লেয়াররা খুশি না। KKR চাইছিল যে একটু স্লো পিচ হবে, একটু টার্নিং পিচ হবে, স্পিনাররা সুবিধা পাবে, সেরকম পিচ চাইছিল গৌতম গম্ভীর স্পেশালি। কিন্তু সেরকম পিচ না করায় কিন্তু গৌতম গম্ভীর খুশি না, এটাই কিন্তু জানা গিয়েছে। তবে পিচ কিউরেটর বলেছে স্পোর্টিং পিচ হবে, পিচে সামান্য ঘাস থাকবে এবং সুইং হবে, সিম হবে, বাউন্সও কিন্তু বেশি হবে, যার কারণে কিন্তু মিচেল স্টার্ক প্র্যাকটিসে ভালো বাউন্স পাচ্ছে, ভালো সুইং পাচ্ছে। অপরদিকে স্পিনাররা কিন্তু প্রচুর মার খাচ্ছে। সেখানে আমরা গতকাল যে প্র্যাকটিস ম্যাচ হয়েছে এই ম্যাচে কিন্তু দেখেছি সুয়াশ শর্মা, বরুণ চক্রবর্তী, অনুকূল রায়, এই তিনজন যে স্পিনার খেলেছিল প্রচুর মার খেয়েছে। ইভেন ফাস্ট বোলাররাও কিন্তু মার খেয়েছে। প্রথম ইনিংসে 237 রানের টার্গেট দিয়েছিল টিম গোল্ড, সেখানে কিন্তু টিম পার্পেল 233 রান করেছে। বুঝতে পারছেন, একটা টি-20 ম্যাচ 450 প্লাস রান হচ্ছে একটা ম্যাচে। তো যাই হোক, পিচ কিউরেটর কিন্তু জানিয়েছে প্রথম ম্যাচটা এই পিচেই খেলা হবে, নেক্সট ম্যাচের থেকে কিন্তু KKR এর পিচে কিছু সামান্য পরিবর্তন আমরা দেখতে পারি, সেখানে হালকা টার্ন কিন্তু দেখতে পারি। তবে প্রথম ম্যাচটা হায়দ্রাবাদের বিরুদ্ধে কিন্তু এই পিচেই খেলা হবে। নেক্সট, শ্রেয়াস আয়ারের ফিটনেস সম্পর্কে কিন্তু ক্লিয়ারেন্স দিয়েছে এনসিএ। ন্যাশনাল একাডেমি থেকে কিন্তু IPL 2024-এর প্রথম ম্যাচ থেকে খেলার যে ক্লিয়ারেন্স, সেই ক্লিয়ারেন্সটা শ্রেয়াস আয়ার পেয়েছে। শুধুমাত্র শ্রেয়াস আয়ার না, কেএল রাহুল, লোকেশ রাহুলও কিন্তু সেই ক্লিয়ারেন্সটা পেয়েছে, লখনৌ সুপার জায়ান্টের ক্যাপ্টেন। তো শ্রেয়াস আয়ারের ফিটনেস নিয়ে কিন্তু আর কোনো প্রবলেম নেই, প্রথম ম্যাচের থেকেই কিন্তু শ্রেয়াস আয়ার KKR টিমের হয়ে খেলবে এবং KKR টিমের হয়ে ক্যাপ্টেন্সি করবে। তো এই ছিল KKR এর সম্পর্কে কিছু আপডেট। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।